আসসালামু আলাইকুম। এই যে সকাল সকাল মালবাহী ট্রেন থামানো আছে, হয়তো বা কোনো সমস্যা, নাহলে এই লাইনে তো কখনো ট্রেন দেখা যায় না। এটা মনে হয় মেরামতের জন্য আনা হয়েছে। এটা একটা ইন্ডিয়ান ট্রেন, অনেক পুরাতন, বগিগুলো দেখেই বোঝা যাচ্ছে। ট্রেনের চাকাগুলো দেখুন কত বড় বড়। এই ট্রেনটা আমি আগেও একদিন দেখছি। এটা যদি হেঁটে হেঁটে আমি এই মাথা থেকে ওই মাথায় যাই, তবু আমার তিন চার চার পাঁচ মিনিট লাগবে। এই ফোনও আসতেছে না, দেখুন শেষ নেই, দেখা যাচ্ছে না। এখনও আমি এর শেষই দেখতে পাচ্ছি না, যতদূর চোখ যাচ্ছে। এটা অনেক বগি। আমি পরে কোনো একদিন এই বগিগুলো গুনে আপনাদের দেখাবো ভিডিও করে। আর এটার বগিও অনেক বড় বড়ই হয়। আগের ট্রেন তো, একটা মালবাহী ট্রেন, এই একটা ট্রেনে কয়েক হাজার টন লোড দেওয়া সম্ভব। ভিডিওটা অলরেডি দুই মিনিটের পরে হয়ে গেছে। আমি তো ট্রেনটা শুরু থেকে ভিডিও করতে পারিনি, এখনও দেখা যাচ্ছে। হ্যাঁ, আমি মাথায় দেখছি অনেক দূরে, আরও দুই মিনিট হাঁটলে মনে হয় শেষ হবে। আচ্ছা, থাকেন আপনারা, আর আমার ভিডিওটা যারাই দেখবেন দয়া করে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে ভালো লাগে যে সাবস্ক্রাইব হচ্ছে, বেশি বেশি লোক দেখছে, মনের ভিতরে একটা আলাদা আনন্দ কাজ করে। লাইক শেয়ার করবেন। আর আপনারা কী ধরনের ভিডিও পেতে চান, দেখতে চান, এটা কমেন্ট বক্সে লিখবেন। এখন আমার অফিস টাইম হয়ে যাচ্ছে, অফিসে যাচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। মাহে রমজানের শুভেচ্ছা সবাইকে।